মছলন্দপুরের এমন একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো তোমাদেরকেও বলবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও প্লিজ বন্ধুরা, তোমরা একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও। এই মহিলাটাকে টানতে টানতে দেখো কোথায় নিয়ে যাচ্ছে, সেটাই তো ভাবছো। মহিলাটাকে ভালো করে দেখো, ভালো করে দেখো, ভালো পোশাক পরে আছে, ভালো সেজে আছে। ওকে দেখে মনে হচ্ছে যে ও একজন পকেটমার। ও কিন্তু পকেটমার, ও ট্রেনে পকেট মারতে উঠেছিল আর ওই ভাই দুটো দেখতে পায়, সঙ্গে সঙ্গে ট্রেন থেকে কিন্তু তাকে নামিয়ে নিয়ে টেনে হিঁচড়ে দেখো কোথায় নিয়ে যাচ্ছে, ঠিক বলতে পারবো না। তবে একটা কথাই বলবো বন্ধুরা, তোমরা যারা টেলি প্যাসেঞ্জারই করো তারা খুবই সাবধান, খুবই সতর্কই থাকবে, কারণ এই ধরনের মহিলারা প্রত্যেক দিন নিত্য নতুন শাড়ি পোশাক পরে এসে তোমার পাশে এমনভাবে দাঁড়িয়ে থাকবে যে তুমি বুঝতেই পারবে না যে একজন পকেটমার বা চুরি করতে পারে। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু সাবধানে থেকো, একটু সাবধানে যাওয়া আসা করো। তো দেখো মহিলাটাকে, ওই দেখো ওই প্ল্যাটফর্মে কোথায় নিয়ে যাচ্ছে ঠিক আমি বলতে পারবো না, ক্যামেরাটা দেখো ঘুরিয়ে দেখানো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, সাবধান সতর্ক থাকবে সবাই, সাবধানে থাকবে এটাই বলবো।